16ই জানুয়ারি ময়মনসিংহের ধোবাউড়া উপজেলার 6 নং ঘোষগাঁও ইউনিয়ন এরশাদ বাজারে নির্বাচনী অফিস উদ্বোধনকে কেন্দ্র করে ছুরিকাঘাতে নজরুল ইসলাম নামক একজনকে হত্যা করা হয়। এই ঘটনায় দায়েরকৃত হত্যা মামলার আসামি করা হয় সাবেক 3 নং সদর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, উপজেলা বিএনপির সদস্য সচিব আনিছুর রহমান মানিক। আমাদের রিপোর্টার মাহবুব আলম সরকারের ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত।
আনিছুর রহমান মানিককে আসামি করার প্রতিবাদে আজ সকাল 11টায় উপজেলার মেইল রোড ধোবাউড়া বাজার প্রতিবাদী মিছিল ও মানববন্ধন অনুষ্ঠিত হয়। উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে আসা সাধারণ জনগণের উদ্যোগে আয়োজিত মানববন্ধনে অংশ নেয়া দলের যুগ্ম মহাসচিব ইমরান সালেহ প্রিন্স, উত্তর জেলার ময়মনসিংহের সদস্য ও সাবেক উপজেলা চেয়ারম্যান আলহাজ মফিজউদ্দিন সহ উপজেলা নেতৃবৃন্দ ও অঙ্গ সহযোগী দলের সকল নেতাকর্মী। এ সময় বক্তারা বলেন যে সুপরিকল্পিতভাবে স্বনামধন্য সাবেক ইউপি চেয়ারম্যান আনিছুর রহমান মানিকের উপর আরোপিত মিথ্যা মামলা অবিলম্বে প্রত্যাহার এবং পাশাপাশি সুষ্ঠু তদন্তের মাধ্যমে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন তারা।
সদস্য সচিব এবং সদর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনপ্রিয় নেতা জনাব আনিছুর রহমান মানিকের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে এবং অবিলম্বে হয়রানি বন্ধের দাবিতে আজকে ধোবাউড়া সদর এলাকাবাসীর উদ্যোগে এই যে বিশাল মানববন্ধন, এই মানববন্ধনে আমার মা বোনেরা এবং ভাইয়েরা, মুরব্বিয়ানগণ, যুবক শ্রেণী, ব্যবসায়ী, কর্মজীবী মানুষ, শ্রমিক যারা যোগ দিয়েছেন তাদেরকে আমি আমার নিজের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। বন্ধুগণ, আপনারা সবাই জানেন গত 16ই জানুয়ারি এই ধোবাউড়া উপজেলার ঘোষগাঁও ইউনিয়নের এরশাদ বাজারে একটি নির্মম হত্যাকাণ্ড হয়। নজরুল ইসলাম নামক একজন ব্যক্তি, তিনি আমাদের বিএনপি করেন, তিনি হত্যাকাণ্ডের শিকার হন। এই ঘটনায় আমরা চরমভাবে মর্মাহত, ব্যথিত এবং দুঃখিত। আমরা এই ঘটনার বিচার দাবি করি। এই ঘটনার সাথে সাথে আমি পুলিশ প্রশাসনকে আহ্বান জানিয়েছিলাম, দোষী যেই হোক তাকে গ্রেপ্তার করতে হবে এবং কঠোর শাস্তি দিতে হবে। আমরা দেখেছি
গিয়ে ভিড় করে এবং চতুর্দিকে ঘেরাও করে তারা এই মামলাটা পুলিশের উপর চাপ সৃষ্টি করে এই মামলাটা তারা করেছে। মাত্র দুইজন লোক দোষী। আমার বাড়ি ঘোষগাঁও ইউনিয়নে। আমি মানুষের কাছে জিজ্ঞেস করেছি কে কে এই হত্যাকাণ্ড ঘটিয়েছে তার সব জানা। আমি অনুরোধ করবো প্রশাসনকে, পুলিশ প্রশাসনকে, মাত্র যে দুজন লোক দোষী তাদের ফাঁসি হোক, তাদের যাবজ্জীবন কারাদণ্ড হোক।
কিন্তু 29 নং ঘোষগাঁও ইউনিয়নের যুগ্ম আহ্বায়ক যারা ছিলেন, সভাপতি সহ সাধারণ সম্পাদক যারা ছিলেন, সবাই এই মামলার আসামি। আমাদের যোগ্য নেতা বিএনপি পাগল আনিসুর রহমান মানিক, তাকেও সে মামলা দেওয়া হয়েছে। আমাদের 1 নম্বরের চেয়ারম্যান, যিনি অত্যন্ত জনপ্রিয় চেয়ারম্যান, তাকেও মামলা দেওয়া হয়েছে। ঘোষগাঁও ইউনিয়নের যুবদলের যারা ছিল সবাইকে মামলা দেওয়া হয়েছে, ফরহাদকে মামলা দেওয়া হয়েছে। সুতরাং এটা আমরা তীব্র প্রতিবাদ করি, আমরা তীব্র প্রতিবাদ করি। যারা দোষী ব্যক্তি তাদেরকে দেওয়া হোক, আর বাদ বাকি সবাইকে মামলা থেকে প্রত্যাহার করা হোক। আর যদি প্রশাসন এইটুকু না করে, আজকে যে আয়োজন আমরা করেছি এর চাইতে কঠিন থেকে কঠিনতর আমরা সিদ্ধান্ত নিব। চলে আসতে পারে ভাই বন্ধুরা।